কাকিমা, রাহুল বাড়িতে নেই?
এ মেয়ে, তুই কিরা রে প্রত্যেকদিন রাহুলের খোঁজ করিস?
আমি রাহুলের সাথে বিয়ে করতে চাই, ওই জন্যই তো আমি প্রত্যেকদিন এসে রাহুলের খোঁজ নিই।
এই রাহুল কোনো কাজ বাজ কিচ্ছু করে না, ও শুধু খায় আর ঘুরে ঘুরে বেড়ায়। তুই কি ওর বিয়ে করে তোর জীবনটা নষ্ট করতে চাস?
এদা বাড়ি চলে আইছিস তুই?
হ্যাঁ চলি তো এইছি, কিন্তু অনামিকা তোর জন্য না একটা গিফট নিয়ে আইছি।
এটা সত্যি কি গিফট নিয়েছিস আমার একটু দিয়ে দেখি।
তারা দিচ্ছি, অত ব্যস্ত হচ্ছি কেন? এনে।
ইদা তুই আজকে আমার জন্য গিফট নিয়েছিস, আমি না বিরাট খুশি। এদা এ তো খালি বক্স।
এ একদম খালি বলবি না, ও তো সোনার চুড়ি ছিল, ওইটা আমার গার্লফ্রেন্ডের দিয়েছি, আরে খালি বক্সটা আমি তোর জন্য নিয়েছি।
তা আমি এ খালি বক্স নিয়ে কি করবো?
তুইও তো ছুঁই সুতো রাখিস কোনি।
হ্যাঁ নয়ন, এদিকে শোন,
হ্যাঁ মালকিন বলো।
এ মাসের ভাড়াটা দে।
হ্যাঁ মালকিন, এ মাসে ভাড়া তুমি গুছাই রেখেছি, এই নাও দু হাজার টাকা।
এই দু হাজার টাকা না, চার হাজার টাকা দে।
আরে মালকিন, এক মাসের ভাড়া তো দু হাজার টাকা, চার হাজার টাকা দেবো কেন?
এই শোন, কিছুদিন পরে যখন জিনিসপত্রের দাম বেড়ে যাবে তখন তো আমার ঘর ভাড়ারও দাম বেশি হবে, তার জন্যই তো আমি আগে থাকতে বেশি করে নিচ্ছি ভাড়া।
ঠিক আছে মালকিন, এ নাও দু হাজার টাকা।
এ আর একটা কথা শোন, এই গাড়ি হলো স্টার্ট হচ্ছে না, ঠিক করে রাখ, আমরা এক্ষুনি আসছি।
হ্যাঁ বলে এই গাড়ি সেট না, দেখ তো কি হয়েছে।
হ্যাঁ নয়ন, এ গাড়ি ঠিক হয়ে গেছে?
হ্যাঁ মালকিন, তোমার গাড়ির যা সমস্যা ছিল সব ঠিক করে দিছি।
বিল কত হয়েছে?
মালকিন, তোমার গাড়িতে পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে।
পঞ্চাশ হাজার টাকা? কি এমন পাল্টাইছিস গাড়ি?
আরে মালকিন, তোমার টায়ার দুটো একটু ঘষা ছিল, ওই টায়ার দুটো বাদে দিয়েছি, আর তোমার ইঞ্জিন তো স্টার্ট হচ্ছিল না, ওই জন্য আমি নতুন ইঞ্জিন এনে লাগিয়ে দিছি।
আরে পাগল, ও তো ব্যাটারিতে চার্জ ছিল না, চার্জ দিলেই তো ঠিক হয়ে যেত।
আরে মালকিন, কিছুদিন পর তোমার টায়ার দুটো তো খারাপ হয়ে যেত, আর ইঞ্জিন যদি রাস্তা কোনো ডিস্টার্ব করতো, ওই জন্য এসব ভেবে আমি আগাম সব বাদ দিয়ে দিছি।
আরে শয়তান, তোর ঘর ভাড়া আরো চার ডবল বাড়াই দিতে হবে, সর এখান থেকে।
দাদা পেট্রোল কত করে দিচ্ছ?
একশো পাঁচ টাকা করে।
ও দাদা তুমি এত বেশি বলছো কেন, একটু কম টম কর বলো। ওই পাম্পে তো বিরানব্বই টাকা করে দিচ্ছে।
ওটা পেট্রোল না, ওটা ডিজেল। এই জন্য আবার বলি না, অবশ্য আমার ডিজেলই দাও।
দাদা তাহলে আমার ডিজেলই দিয়ে দাও।
এ রাহুল, বাজারে যাদিনই পাঁচশো মাংস নিয়ে একদিন, রাত্রে রুটি মাংস হবে।
এ দা তুই কি একটাও কাজ ভালো করে করতে পারিস না?
কেন কি হয়েছে?
কিরাম গ্যাস নিয়েছিস, রুটি সব পুজ যাচ্ছে।
তুমি যে বললে তোমার গাড়ি নিয়ে আসবা।